মা”ছাড়া পৃথিবী অন্ধকার। পুরুষ মানুষের জীবন সহজ নয়। কিছু ইচ্ছে কখনোই পূরণ হয় না। বেকার ছেলেরা গল্পতেই সুন্দর। এখন নিজেই নিজের প্রতি বিরক্ত। মায়া বড়ই অদ্ভুত। দুনিয়াতে মৃত্যু ছাড়া বাকি সব মিথ্যা। হতাশ হয়েও না, আল্লাহ আছে। মানুষের মন বোঝা কঠিন। মানুষ তার স্মৃতির কাছে অসহায়। ক্ষমতার দৌড় মৃত্যু পর্যন্ত। জীবনে প্রিয় মানুষ না থাকাই ভালো। জীবন বড়ই অদ্ভুত। সে আমায় ভালোবাসেনি। দুনিয়ার বড় নেশা হচ্ছে মায়া। কিছু অপূর্ণতা নিয়েই জীবন সুন্দর। প্রয়োজন শেষে সবাই স্বার্থপর। ইচ্ছে প্রচুর, তবে সাধ্য নেই। মানুষ হারায় না, বদলে যায়। শখের বয়সে কষ্ট বেশি। কিছু নারী এক পুরুষে আসক্ত হতে পারে না। অবশেষে আমি ভীষণ একা। অবশেষে আমি ভীষণ একা। জীবন সময়ের মতোই আপেক্ষিক। মানুষ হারায় না, বদলে যায়। মানুষ যত নরম তত নির্যাতিত। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা আর কিছু স্মৃতি আর পরিস্থিতি তাকে বদলাতে বাধ্য করে। মা শিখিয়েছে, নিজে কষ্ট পাবি কিন্তু কাউকে কখনো কষ্ট দিবি না। জীবন একটা গল্পের নাম, যা শেষ হয় মৃত্যু দিয়ে। তোমার খারাপ পরিস্থিতি অন্যের কাছে তামাশা ছাড়া কিছুই না। জীবনে কেউ আমার হোক বা না হোক, দোষ সবসময় আমারই হবে। লাইফে এমন কিছু মুহূর্ত আসে, নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা জেনে নিও। আমিও হেরে গেছি কারো মিথ্যে ভালোবাসার কাছে। তুমিও কি হেরে গেছো কারো মিথ্যে ভালোবাসার কাছে? কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া মানুষগুলোই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। দিন দিন নিজেকে অনেক একা অনুভব করছি। এখন বুঝতে পারছি আমি পরিবর্তন হচ্ছি না, আমি দিন দিন শেষ হয়ে যাচ্ছি। সব থেকে ভয়ঙ্কর একজন বেকার পুরুষের জীবন। স্বার্থপর এই দুনিয়ায় অর্থহীন মানুষের মূল্য কেউ বোঝে না। মৃত্যুর চেয়ে আমাদের ভবিষ্যতের ভয় বেশি, অথচ মৃত্যুই ভবিষ্যৎ। বন্ধুত্বের ক্ষেত্রেও হয়তো চেহারা আর টাকার প্রয়োজন হয়। তুমি আমার সেই চাওয়া যাকে কোনো দিন হবে না পাওয়া। শখের মানুষগুলো একটু বেশি কষ্ট দেয়, তাই না? কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? না আনন্দে আছি, না দুঃখে আছি, না সুখে আছি, কেমন যে আছি সেটা আজ নিজের কাছেও অজানা। মধ্যবিত্ত ছেলেদের হাত ধরার ক্ষমতা সব নারীর থাকে না। কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। এই পৃথিবী কতটা কঠিন তা একমাত্র পরিবারের বড় ছেলেরাই বোঝে। আমার মতো কে কে আছো হাজার কষ্ট পাওয়ার পরেও হাসি মুখে বলতে পারো কষ্ট পাওনি? আমার ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসছে, এটা দেখার মতো জঘন্য যন্ত্রণা পৃথিবীতে আর একটিও নেই। সে আমার না হোক, কেউ অন্তত তাকে ভালোবাসার মতো করে ভালোবাসুক। সময় বিরুদ্ধে যাক, অসুখ তাড়া করে ফিরুক, তবুও হাত না ছাড়ুক। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের জন্য বসে থাকা। টাকা এমন একটা জিনিস বোকা মানুষকেও বুদ্ধিমান বানিয়ে দেয়।
মানুষ যখন মেনে নিতে শিখে যায় তখন কে ঘৃণা করলো আর কে অবহেলা করলো তাতে কিছুই যায় আসে না। একদিন সব ঠিক হয়ে যাবে এই ভেবেই এলোমেলো হয়ে যাচ্ছে কত জীবন। নিজেকে অবিশ্বাস করো না, পেছনে তাকিয়ে দেখো কত দূর তুমি এসেছো। আনন্দিত তো তারাই হবে যারা প্রতিদিন জীবনটা উপভোগ করে। অভিযোগ তো তারাই করবে যাদের ভালোবাসায় বিচ্ছেদ ঘটে। জীবনের বড় ভুল তখনই করবেন যখন নিজের দুর্বলতার কথা অন্যের কাছে প্রকাশ করবেন। যত সহজে আমরা মানুষকে ঘৃণা করি, যদি তত সহজে ভালোবাসাকে ঘৃণা করতে পারতাম, তবে বাঁচার জন্য পৃথিবীটা কতই সুন্দর হতো। আমাকে অনেক মানুষ ভালোবাসে, তবে সেটা তাদের প্রয়োজন অনুযায়ী। মন খারাপ করো না, অতীত কম বেশি সবারই ব্যর্থতায় ভরা। সব ভুলে গিয়ে দেখিয়ে দাও সফলতার গল্পে তুমিও সেরা। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। যে নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকতে চায় তাকে বলে দিও, ভালোবাসা খুবই অসহায়। কিছু জিনিস একান্তই নিজের করে পেতে ইচ্ছে হয়, কিন্তু সেই জিনিসগুলোই ভাগ্যে থাকে না। অতিরিক্ত আবেগই হয়তো আমার সকল কষ্টের কারণ। কোনো একটা ছেলের মায়ায় পড়ে বাবার ভালো মেয়েটিও আজ সবার চোখে খারাপ। কি গো আপু, ঠিক বলেছি তো? বাবা নামক শব্দটার ওপর আমার এক আকাশ পরিমাণ ঘৃণা। কিছুক্ষণ আকাশ দেখলে আনন্দ লাগে, বেশিক্ষণ তাকিয়ে থাকলে অসহায়। সত্যি, যার প্রিয় মানুষটা হারিয়ে যায় সেই বোঝে হারানোর যন্ত্রণা কতটা কষ্টকর। আমি তাদের থেকে অনেক দূরে সরে থাকি যারা একজনকে ভালোবাসার কথা বলে হাজার জনের সাথে কথা বলে, হোক তা নারী বা পুরুষ। মায়ায় পড়ে যাবে না, মানুষ আসবে, মিশবে, আবারও অতিথি পাখির মতোই চলে যাবে। কি যে মায়া লাগে আমার নিজের জন্য, আহারে, মায়া মানুষের মস্তিষ্ক ধ্বংস করে। আগের চেয়ে অনেক চুপচাপ হয়ে গেছি, এরপর হঠাৎ করেই একদিন হারিয়ে যাব। তোমাকে যে ব্যথা দিয়েছে সেও কি তোমার নীরবতায় কষ্ট পায়? ক্ষতবিক্ষত হৃদয়ে চেনা মানুষকে যতই ভাববেন ততই কষ্ট পাবেন। এমন কারো কাছে ছোট হতে যেও না যার কাছে তোমার অনুভূতির কোনো মূল্য নেই। সব হাসিতে খুশি থাকে না, কিছু হাসি দিয়ে মানুষ দুঃখ লুকায়। তোমাকে ভুলে থাকার জন্য এক বোতল ঘুমের ওষুধ খেয়েছিলাম। ঘুম ভাঙার পরে দেখি ঠিক আগের মতোই তোমাকে আমার মনে পড়ছে। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে না। আলোর পেছনে যেমন অন্ধকার লুকিয়ে থাকে, ঠিক সেভাবেই কিছু মানুষের হাসির মধ্যেও বুক ভরা কষ্ট লুকিয়ে রাখে। যাকে তুমি সবচাইতে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। যে তোমার নীরবতার ভাষা বোঝে না সে কখনো তোমার চিৎকারের ভাষাও বুঝতে পারবে না। মানুষ এখন মিথ্যেকেই বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। যখন অন্যকে বোঝানো মুশকিল হয়ে ওঠে তখন নিজেকে বুঝিয়ে নেওয়াই উত্তম। আমাকে অনেক মানুষ ভালোবাসে, তবে সেটা তাদের প্রয়োজন অনুযায়ী। স্বপ্নগুলো স্বপ্নই রয়ে গেল, আর ভালোবাসার মানুষটা অন্যের হয়ে গেল। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট।
শখের মানুষগুলো একটু বেশিই কষ্ট দেয়, তাই না? বাবা নামক শব্দটার উপর আমার এক আকাশ পরিমাণ ঘৃণা। পৃথিবীতে সবচেয়ে কষ্টের কাজ সম্ভবত নিজের চোখের পানি নিজ হাতে মুছে ফেলা আর হাসি মুখে বলে দেয়া, কই না তো, কিছুই হয়নি, আমি ঠিক আছি। যারা তাড়াতাড়ি রিপ্লাই দেয় তাদেরকে মেসেজ দেওয়ার মতো কেউই থাকে না। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে না। আলোর পেছনে যেমন অন্ধকার লুকিয়ে থাকে, ঠিক সেভাবেই কিছু মানুষের হাসির মধ্যেও বুক ভরা কষ্ট লুকিয়ে রাখে। যাকে তুমি সবচাইতে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে কখনোই তোমার চিৎকারের ভাষাও বুঝতে পারবে না। মানুষ এখন মিথ্যেকেই বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। যখন অন্যকে বোঝানো মুশকিল হয়ে ওঠে তখন নিজেকে বুঝিয়েই নেওয়াই উত্তম। আমাকে অনেক মানুষ ভালোবাসে, তবে সেটা তাদের প্রয়োজন অনুযায়ী। স্বপ্নগুলো স্বপ্নেই রয়ে গেল আর ভালোবাসার মানুষটা অন্যের হয়ে গেল। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। শখের মানুষগুলো একটু বেশি কষ্ট দেয়, তাই না? পৃথিবীতে সবচেয়ে কষ্টের কাজ সম্ভবত নিজের চোখের পানি নিজের হাতেই মুছে ফেলা আর হাসি মুখে বলে দেয়া, কই না তো, কিছুই হয়নি, আমি ঠিক আছি। যারা তাড়াতাড়ি রিপ্লাই দেয় তাদেরকে মেসেজ দেওয়ার মতো কেউ থাকে না।